Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের Chain Game নামে এই মাইনিং অ্যাপসটা শেয়ার করছিলাম। তো শুরুতে একটা কথা বলি, যারা যারা আমার কথা মতো এই Chain Game প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর যারা ভাই এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু এখনও লাইভ। তো লাইভের কথা কেন বলতেছি, অলরেডি কিন্তু এই Chain Game থেকে যে অনচেইন কয়েন সেটা কিন্তু অলরেডি উইথড্র ফাংশন অ্যাক্টিভ হয়ে গেছে এবং অলরেডি কিন্তু এটা বাই সেলও চলতেছে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি এক একটা অনচেইন কয়েনের ভ্যালু কিন্তু 37 সেন্টে চলে গেছিলো এবং বর্তমানে কিন্তু এক একটা অনচেইন কয়েনের ভ্যালু কিন্তু 13 সেন্টে আছে। বুঝতেই পারছেন, মাথা নষ্ট করা কিন্তু একটা প্রাইস এখানে শো করতেছে এবং অলরেডি কিন্তু মানুষ এখানে বাই সেলও করতে চলেছে। তো আজকে আমি আপনাদের সাথে কীভাবে এখান থেকে উইথড্র করবেন এবারে কিন্তু আপডেট শেয়ার করবো এবং আপনারা কীভাবে এই অনচেনের কিন্তু অলরেডি একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস লিস্ট করছে, সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসে কীভাবে আপনারা মেটামাস্ক ওয়ালেটে সেট আপ করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, সম্পূর্ণ প্রসেসে দেখাইছি, তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল যে টুইটার সাইট আছে সেটা একটু দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অলরেডি অনচেনের অফিসিয়াল টুইটার সাইটে চলে আসি। এটা কিন্তু একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই প্রজেক্ট, আমি শুরুতেই দেখাইছিলাম। আর এখানে কিন্তু অলরেডি তারা 20 ঘন্টাকে ওনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়েছে, আপনি চাইলে এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও নিতে পারেন। তারপর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা 19 ঘন্টা আগে একটা টুইট করছে, trading is live a bit earlier, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি ট্রেডিংটা শুরু হয়ে গেছে। কারা হবে? যারা এখানে আর্লি স্টেজে আছে, ঠিক আছে। তারপর এখানে 19 ঘন্টা আগে দেখেন কি বলছে, the ticket is onchain, অর্থাৎ এই মুহূর্তে আসলে টিকিটগুলো আসলে অনচেনের জন্যই, ঠিক আছে, এরকম কিছু কথা বলছে। তারপর এখানে 19 ঘন্টা আগে দেখেন কি বলছে, claim is now live on team finance, অর্থাৎ এখানে আসলে কারা ক্লাইম করতে পারবে এবারে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে। ক্লাইমটা মূলত এখানে কিছুদিন আগে একটা প্রি সেল হয়েছিল, ঠিক আছে। সেই প্রি সেলে যারা যারা বেসিক্যালি পার্টিসিপেট করেছিল তারাই মূলত এখান থেকে এই মুহূর্তে ক্লাইম করতে পারবে। আর যারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করছে তারা আসলে এই মুহূর্তে ক্লাইমটা করতে পারবে না। বাট এটা কিন্তু আমরা খুব সম্ভবত এই মাসের শেষে অর্থাৎ জুনের 1 তারিখে আমরা খুব সম্ভবত ক্লাইম করতে পারবো, এরকম কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট ওনাদের হালকা পাতলা রয়েছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো এখন আমি আপনাদের সাথে এই প্রজেক্টটাতে কীভাবে এই কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে, কন্ট্রাক্ট অ্যাড্রেসে কীভাবে আপনারা মেটামাস্ক সেট আপ করবেন, তাছাড়া এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন না তারা কীভাবে আসলে পার্টিসিপেট করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা একটু লাইভে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো দেখেন শুরুতে আমি আপনাদেরকে নিয়েছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখান দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম দুইটা স্ক্রিনশট আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই দূরে দেখার পর আপনি একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু সমস্ত আপডেট এখানে দিয়ে রাখছি। তো আপনারা কী করবেন, এখান থেকে যে click for join link and join, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু এখানে নিয়ে যাবে, ঠিক আছে। এই প্রজেক্টটা দেখেন আমি আপনার সাথে কবে শেয়ার করছিলাম, এই প্রজেক্টটা শেয়ার করছিলাম মূলত 16 এপ্রিল, ঠিক আছে? তো 16 এপ্রিল শুরু করছিলাম, আর এখন কিন্তু মে মাস প্রায় শেষ হয়ে গেছে, অর্থাৎ আজ থেকে প্রায় দেড় মাস আগে প্রজেক্টটা শেয়ার করছিলাম। তো দেড় মাসের ভিতরে কিন্তু প্রজেক্টটা অলরেডি মার্কেটে চলে আসছে। তো ভালো ভালো প্রজেক্টে কিন্তু সবসময় পার্টিসিপেট করতে হবে, আর আমি যথাসাধ্য চেষ্টা করি ভালো ভালো প্রজেক্ট আপনাদের সাথে আগে ভাগে শেয়ার করার। তো এখানে যখন আসবেন, এখানে কিন্তু এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এখান থেকে আপনি চাইলে এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, কেননা এখানে কিন্তু এখনও প্রজেক্টটাতে কিন্তু আপনি মাইনিং করতে পারেন, ঠিক আছে? আর এই প্রজেক্টটাতে কীভাবে আসলে জয়েন করতে হয়, জয়েন করার জন্য অলরেডি কিন্তু এখানে একটা জয়েন ভিডিও আছে, আপনি চাইলে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই এই ভিডিও দেখে প্রজেক্টটাতে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো এখন আমি আপনাদের সাথে আর জয়েন প্রসেস দেখাবো না, আমি আপনাদের সাথে এখন মূলত কীভাবে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেট আপ করবেন সেটা দেখাবো। তো এখান থেকে দেখেন আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন একটা আপডেট আছে, এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা কন্ট্যাক্ট অ্যাড্রেসের অপশন চলে আসবে, ঠিক আছে? আপনি কি এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি এখানে লিখে দিচ্ছি onchain game boom update contract address list, অর্থাৎ এখানে কিন্তু এই যে নেটওয়ার্ক বেস আর কন্ট্যাক্ট অ্যাড্রেস এটা কিন্তু দেওয়া আছে। আপনারা এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন, আর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা মূলত আপনারা মেটামাস্ক ওয়ালেটে সেট আপ করবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু download and open MetaMask wallet, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মেটামাস্কটাকে ওপেন করবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি যখন ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনার মেটামাস্কটা ওপেন করবেন, আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু বেস ব্লকচেনের আন্ডারে, আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটে প্রবেশ করবো, ঠিক আছে? এখানে আসলে একটু সময় লাগতে পারে, যেহেতু মেটামাস্ক ওয়ালেট, সেক্ষেত্রে এখানে আসলে প্রাইভেসি কিংবা সিকিউরিটি পারপাস বেশি, এখানে একটু আস্তে আস্তেই ওপেন হয়, ডাজ not matter, আমরা ওপেন করব। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটে চলে এসেছি, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনার প্রথমে যে কাস্টমার, এখান থেকে যে ইথেরিয়াম Mainnet, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে অ্যাড নেটওয়ার্ক আছে, সরাসরি অ্যাড নেটওয়ার্ক, এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে বেস Mainnet, আপনারা কিন্তু অবশ্যই যে বেস Mainnet আছে এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড এটা ক্লিক করুন, ক্লিক অ্যাড। তো অ্যাডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কনফার্মটা ক্লিক করুন, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে সুইচ টু নেটওয়ার্ক এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখান থেকে যে গটাটি ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখান থেকে বেস মেনেটটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তো বেস মেনেটটা সিলেক্ট করার পর আপনি কি এখান থেকে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কপি করে আনছিলেন, ঠিক আছে, এই যে এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা মূলত আপনাকে এখন এখানে বাইন্ড করতে হবে। তো এর জন্য আপনি কি এখান থেকে যে ইম্পোর্ট টোকেন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কাস্টম টোকেন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো দেওয়ার সাথে সাথে আপনি কি এখান থেকে যে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি দেখেন যে Onchain চলে আসছে, আপনি এখান থেকে ইম্পোর্টটা ক্লিক করুন, ক্লিক ইম্পোর্ট। তো ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু দেখেন যে Onchain এটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এখানে শো করার সাথে সাথে আপনি যদি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে মার্কেটটাও শো করবে। আসলে মার্কেটটা মূলত মেটামাস্ক ওয়ালেটে শো করে না, আর মার্কেট দেখতে হলে আপনাকে অবশ্যই বিটগেট ওয়ালেটটা ইউজ করা লাগবে। তো মার্কেটটা আসলে এই মুহূর্তে আপনাদের দেখার কোনো দরকার নেই, যখন এটা উইথড্র করে যায় তখন আমাদের সাথে সেগুলো দেখাবো কীভাবে কি বাই সেল করা লাগে, ঠিক আছে?
আর এখানে একটা কথা বলি যে আসলে আমরা এখানে যেহেতু কাজটা করতেছি বেজ মেইননেটের আন্ডারে, আর সেই বেজ মেইননেটের আন্ডারে কিন্তু আপনাকে এখানে ইথেরিয়ামটা ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের গ্যাস ফি হিসেবে লাগবে। আর বেজ মেইননেটের গ্যাস ফি কীভাবে কী আনতে হয়, ইথেরিয়ামটা আনতে হয়, সেটা যখন এখান থেকে উইথড্র করা যায়, ক্লাইম করা যায়, তখন আমি আপনার সাথে সে জিনিসটা লাইভে দেখে দেবো। আপনারা আপাতত শুধুমাত্র এই মেটামাস্কে এই বেজ মেইননেটের আন্ডারে এখানে Onchain Contract Address set up করে রাখেন। আর যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন তারা অবশ্যই কিন্তু প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন, ঠিক আছে। খুবই ভালো একটা প্রজেক্ট, আশা করা যায় এই প্রজেক্ট থেকে আমরা সবাই ভালো একটা প্রফিট গেইন করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর কথা বলতেছি না। তো অবশ্যই প্রজেক্টটাতে সবাই যারা এখনও পার্টিসিপেট করে নেন তারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। আর আশা করা যায় এই প্রজেক্ট থেকে আমরা ভালো পরিমাণে একটা সবাই প্রফিট গেইন করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।